আসসালামু আলাইকুম। আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily vlog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে আমরা কিন্তু আমার জায়ের মায়ের বাসায় চলে এসেছি। সেই যে ডুপ্লেক্স বাসাটা দেখলাম, এটা আসার পথে ছিল। তো ওইটা দেখার পরেই কিন্তু আমরা আমার জায়ের মায়ের বাসায় আসছি। তো এখানে আমরা একটু রেস্ট নিয়ে তারপরে যাওয়ার পথে একদম একেবারে বের হয়ে যাব। তারপরে সেই রাজবাড়িটা দেখে সেখান থেকে বাসায় চলে যাব। মাটির দোতলা বাসা যে এত সুন্দর হয়, এইটা যদি আমরা মানে না বলি যে এটা মাটির তৈরি, তাহলে কেউ বুঝতেই পারবে না এত সুন্দর। কিছুটা রেনোভেট করেছে, পরে কিছু ইট পাথরের ছোঁয়া লেগেছে, টাইলসের ছোঁয়া লেগেছে, কিন্তু মূল যে দোতলা ভবন বাসাটা সেটা মাটিরই তৈরি। তো ভিডিওর মাঝখান থেকে শেষ পর্যন্ত কিন্তু সেই বাড়িরই ভিডিও আছে। তো যাই হোক, এখানে আমার জায়ের বাসায় এসেই আমাদের অনেক নাস্তা দিয়েছে। তো আমরা নাস্তা করছিলাম। আসলে অনেক বেশি নাস্তার আইটেম করে ফেলছে, খুব ভালো লাগছে আর কি গ্রামে আসলে যেটা হয়। আর এইদিকে আমার জায়ের মা রান্না বান্না করছে। তো উনিও তো আমাদের সাথে প্রোগ্রামে ছিল, আমরা আসবো বিধায় উনি কিন্তু সকাল সকাল চলে আসছে। আর আমার জায়েরা এক ভাই এক বোনই। তো ভাইটা স্কুলে চাকরি করে, আর মানে ভাইয়ের বউ ভাবি আর কি প্রেগনেন্ট, মায়ের বাসায় গেছে বাচ্চা হওয়ার জন্য। সামনে মাসেই হচ্ছে ডেলিভারি ডেট আছে, সামনে মাসের 7 তারিখে। তো সবাই দোয়া করবেন মা এবং সন্তান যেন সুস্থ সবল থাকে। তো এই যে বাসায়, গ্রামের বাসা যেমন হয়, এই বাসাটাও কিন্তু মাটিরই। আমার শ্বশুরবাড়ির এলাকাতে বেশিরভাগই মাটির বাসা। তো যাই হোক, গাছের চালে দেখতেই পাচ্ছেন কত চাল কুমড়া পেকে রাখছে আর কি। গ্রামে কিন্তু লাউ চাল কুমড়া যে কোনো শাকসবজি কিনতে হয় না, সব কিছুই আবাদ করে। তো এই যে পেয়ারা গাছ একটা আছে, তো বড় বড় কয়েকটা পেয়ারা ছিল, যদিও খুব বেশি পাকা না, তারপরেও সেগুলাই আমরা পেরে খাচ্ছিলাম। তারপরে আমরা একটু আশেপাশটা ঘুরে দেখার জন্য বের হলাম, যে ওনারা হচ্ছে রান্না বান্না হয়ে গেছে, খাবারটা রেডি করুক, সেই সুযোগে আমরা একটু বাইরেটা ঘুরে দেখে আসি, যেহেতু খুবই কম সময়, শর্ট সময়ের মধ্যে আসলে। তো এই যে এগুলো কিন্তু আমার জায়ের বাবার জমি, এখানে সব সবজি ওনারা আবাদ করে। আর দেখতেই পাচ্ছেন গাছে লাউ ধরে আছে। আর আশেপাশে তো এই যে পুকুর, ধান ক্ষেত, একদমই গ্রামের বাসাগুলো যেরকম হয় সেরকমই। আমরাও যদিও মফস্বল শহরে একটু ভিতর দিকে থাকি, তারপরেও আমরা কিন্তু একদম মানে সব কিছুই শহরের মতোই আধুনিকতা সব কিছু পাই।
কিন্তু এইটা একদমই প্রত্যন্ত অঞ্চলে যে গ্রাম সেটা বলা চলে। তো এখানে এই যে সকালে আসলে দেখা যেত অনেক শাপলা কিন্তু কলি, এখন রোদ উঠেছে, কলিগুলো মজে গেছে। আর সকালে কিন্তু এগুলো সুন্দর করে ফুটে থাকে। তো তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করেই আমরা বের হয়ে যাব, কারণ রোদ পড়ে গেলে আসলে ভিডিও বলেন ছবি বলেন কিছুই ভালো আসবে না, আর খুব বেশি সময় ঘুরে ফিরে দেখাও যাবে না। আবার আমাদের কিন্তু বাসায় যেতেও অনেকটা সময় লেগে যাবে। তো এখানে আন্টি হচ্ছে পুঁটি মাছ ভাজি করেছে, তারপরে মুরগির মাংস রান্না করেছে, মাছ ভুনা করেছে। তো সব খাবারই অনেক মজার ছিল। গ্রামের আসলে মাটির চুলায় আর মানে আন্টিদের হাতের রান্না, মায়েদের হাতের রান্না কিন্তু অন্যরকম একটা স্বাদ থাকে। তো উনি আমার জায়ের বাসায় গেলেও মাঝে মধ্যে বিভিন্ন ধরনের ভর্তা করে, খুবই ভালো লাগে, ওনার রান্নার হাত অনেক ভালো। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা আবার সেই পথ ধরেই যাচ্ছিলাম সেই রাজবাড়িতে। তো এই যে রাজবাড়ি, এটা আউটলুক দেখেই বুঝতে পারছেন এটা নতুন করে রেনোভেশন করা হয়েছে। আর যত ব্লগার বলেন, টিকটকার বলেন, রিলস ভিডিও এখানে এসে সবাই যখনই নতুন কোনো স্পট পড়ে সেখানে কিন্তু সেইটার ধুম পড়ে যায়। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে এটা দেখার জন্য। তো যাই হোক, এখন খুবই আমাদের নওগাঁ জেলার মান্দা থানায় এটা অবস্থিত। এখন খুবই পপুলার একটা স্পট। তো সবার এখন টার্গেট এখানে আসা, দেখা, ভিডিও শ্যুট করা। তো আসলে এত সুন্দর, এত চোখ ধাঁধানো সৌন্দর্য, নান্দনিক কারুকাজ, এগুলো দেখলে আসলে মানে মুগ্ধ না হয়ে পারা যায় না। এত সুন্দর কালার কম্বিনেশানগুলো অনেক সুন্দর করে করেছে, আর এত নিখুঁত কাজ। এটা কিন্তু একটা এগুলো কিছুই কিন্তু মানে এখন করেনি, এটা একটা জমিদার বাড়ি ছিল, পরে এখানকার এমপি সাহেব কিনে নিয়ে এটা নতুন করে জাস্ট কালার করেছে। তাছাড়া এইটা কিন্তু অনেক আগের একটা পুরাতন জমিদার বাড়ি। তো যাই হোক, এই যে এখানে হচ্ছে এই পিলারগুলোতে কত নিখুঁত করে কারুকাজ করা, দরজাগুলো অনেক আগের তৈরি, এখনও কত মজবুত, কত সুন্দর। এগুলো শুধু কালার করেছে, এগুলো আগেরই ছিল। প্রত্যেকটা মানে ডিজাইন এত নিখুঁত আর কালারগুলো এত সুন্দর করে করেছে, এত ভালো লাগছিল দেখতে যে কি বলবো। আর এখানে এই যে সুন্দর একটা পানির ফোয়ারা আছে, তো এখানে মেয়েকে দাঁড়িয়ে ছবি তুলছিলাম। তো এটার নামকরণ করা হয়েছে রেইজিং হেরিটেজ প্যালেস। তো এটা হচ্ছে কত সালে স্থাপিত এখানে সেটা লেখা আছে, জুম করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর একটু দূর থেকে পুরো ভিউটা নেওয়ার চেষ্টা করছিলাম আমি।
কাছে থেকেও দেখানোর চেষ্টা করছি, আবার একটু দূরের ভিউও নেওয়ার চেষ্টা করছি। আসলে ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে, কতটুকু আমি নিতে পেরেছি আমি জানি না, কিন্তু সামনাসামনি এটা অসম্ভব সুন্দর। তো এইটাতে মেন তিনটা দরজা আছে। মেন যে দরজাটা সেটা বন্ধ আপাতত, আমরা সাইড দরজাতে ঢুকেছি এবং বাসার পিছন সাইড দিয়ে বাসায় উপরে ওঠার সিঁড়িটা আছে, আমরা সেখানেও যাব, উপরেও যাব। যদিও সবাইকে এখন ভিতরে অ্যালাউ করছে না, শুধু এই সামনের পোর্শনটাই সবাই দেখতে পায়। তো যেহেতু আমার জায়ের পরিচিত, তো সেই সূত্রে হচ্ছে আমরা ভিতরে যেতে পেরেছি। তো ওই বাড়ির যে এমপি সাহেব, ওনার ওয়াইফ হচ্ছে আমার যা যে স্কুলে পড়তো সেই স্কুলের ম্যাডাম ছিল, তো সেই সূত্রে আর কি পরিচিত। তো আমরা একটু রেফারেন্স নিয়ে ভিতরে যাই। ভিতরে একদম বাসার ভিতরে বেডরুম, ওয়াশরুম সবই ঘুরে ঘুরে দেখেছি, তো খুব ভালো লেগেছে আর কি। আসলে গ্রামেও এত সুন্দর একটা বাড়ি তৈরি করা যায়। সেই সময় সেই আমলের যে রাজা ছিল তার চিন্তাভাবনা ছিল এত সুন্দর। আর এই যে চেয়ার, তারপরে বড় বড় ব্রেঞ্চ ছিল, এগুলো কিন্তু সবই লোহার, এত ভারী। আমার ভাতিজা বলছিল যে ফুপ্পি এগুলো নড়াতে পারছি না কেন, চেয়ার এত ভারী কেন। তো যাই হোক, সবাই ফটোশ্যুট নিয়ে ব্যস্ত। আবার এখানে বসার জন্য সুন্দর করে চেয়ার টেবিল সেট করা আছে, যারা একদম দূরে থেকে আসবে তারা এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবে। তা আমরা বাসার ভিতরে চলে আসি। এটা ভিতরে সিঁড়ি করেছে, আর ওই পাশের যে বিল্ডিং বাসাটা দেখা যাচ্ছে মূলত ওইখানেই তারা থাকে। আর এইটা আপাতত শুধু দর্শনীয় করেই রেখেছে, লোকজন আসছে দেখে যাচ্ছে। উপরে অবশ্য একটা রুমে ওনার বড় ছেলে থাকে, ছেলের বউ থাকে, আর বাকিগুলো এমনিতেই সাজিয়ে রেখেছে তালাবদ্ধ করে। তো যাই হোক, প্রত্যেকটা জিনিস অনেক বেশি সুন্দর, অনেক বেশি নান্দনিক। তো আমরা তো অনেক মজা করছিলাম, সাথে বাচ্চারাও অনেক আনন্দ করছিল এত কালারফুল জিনিস দেখে। তো আসলে যে যার মতো ব্যস্ত, কেউ ছবি তুলতে, কেউ ভিডিও করতে। তা আমরা এই পিছন দিয়ে পুরা চারপাশে এরকম বারান্দা, এই পিছন দিয়ে ঘুরে সামনে যাওয়া যায়। তা আমিও সামনে গিয়ে উপর থেকে নিচের ভিউটা কেমন সেটা দেখানোর চেষ্টা করছি। আর ভিতরে যাওয়া যায় এই পিছন সাইড দিয়েই, সামনেও দরজা আছে, একদম খুবই সুন্দর আর কি। আমার ভাগ্নি আর ছোটো ভাবি তো মানে পাগল প্রায় হয়ে গেছে, ওরা কি করবে না করবে বুঝতে পারছে না, কিভাবে ভিডিও তৈরি করবে, কিভাবে ছবি উঠাবে। সব ফ্রেন্ড সার্কেলেরা ওদের আসলে ঘুরে ঘুরে যাচ্ছে, ছবি পোস্ট করছে। সেই থেকে আমার ভাগ্নি বায়না করছিল যে খালামণি কবে যাবা।
তো আমার যা যখন বেড়াতে আসছিল তখনই আমরা শুনেছি যে ওদের এলাকার কাছে, তখন থেকে যাওয়ার প্ল্যান ছিল। তো তারপরে এই যে একসাথে দুইটা কাজ সেরে ফেললাম। আমার দেবরের ছেলের জন্মদিনেই আমরা প্ল্যান করলাম যে পরের দিনই ওখানে চলে যাব, যেহেতু শুক্রবারে পড়েছিল বার্থডে আর শনিবারে ঘুরতে যাব, তো সব মিলে। তো এই যে এটা বেডরুম, এটা কিন্তু সম্পূর্ণই মাটির দোতলার উপরে একটা বাসা। এটাই এত সুন্দর করে ডেকোরেশন করেছে যে না বললে কারো বোঝার উপায় নাই যে এটা একটা মাটির দোতলা বাসা। খুবই সুন্দর ডেকোরেশনগুলো খুব সুন্দর করে করেছে। তো যাই হোক, ভিডিও দেখাতে দেখাতে তো সেই পুরনো রিকোয়েস্টটাই করতে ভুলে গিয়েছি। আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো সিঁড়ির নিচে এটা একটা সুইমিং পুলও ছিল, এখানে আপাতত ঠান্ডা পড়েছে জন্য পানি রাখেনি। এটা বাড়ির পিছন সাইডে আর একদম উপরে ওঠার যে ইয়ে। তো এখানে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।